ইমিগ্র্যান্টদের স্বপ্ন, সংগ্রাম ও মর্যাদার গল্প তুলে ধরেছে অ্যাটর্নি মঈন চৌধুরীর লেখা The Road to America Immigration Hardship। New ইয়র্কে বইটির মোড়ক উন্মোচন কংগ্রেস ওমেন গ্রেস মেং একে ইমিগ্র্যান্টদের প্রতি লেখা এক সত্যিকারের প্রেমপত্র হিসেবে অভিহিত করেন। এ নিয়ে বিস্তারিত থাকছে নিউ ইয়র্ক প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে।
Together and round of applause for this special woman. Wow, I can see this beautiful book.
দীর্ঘ 2 দশক যাবৎ America ইমিগ্রেন্টদের অধিকার ও মর্যাদা নিয়ে নিরন্তরভাবে কর্মরত অ্যাটর্নি মঈন চৌধুরী লেখা The Road to America Immigration Hardship বইটি হচ্ছে ইমিগ্রেন্টদের প্রতি সত্যিকারের ভালোবাসার একটি পত্র। এটি হচ্ছে লাভ লেটার। এমন অভিমত পোষণ করেন মার্কিন কংগ্রেসের বাংলাদেশি তথা এশিয়ানদের অকৃত্রিম বন্ধু হিসেবে পরিচিত কংগ্রেসম্যান গ্রেস মেং। 23 ডিসেম্বর সন্ধ্যায় নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসের নবান্ন পার্টি হলে গ্রন্থটির মোড়ক উন্মোচন সমাবেশে বিশেষ সম্মানিত অতিথির বক্তব্যে গ্রেসম্যান এমন বক্তব্য প্রদান করেন।
For sharing this knowledge and these stories with our community and our country. And as we prepare to celebrate the holidays and the new year, everyone in this room should know that you belong in this country. You and all of our communities are what makes America strong and beautiful. And I'm proud to be here for this unveiling. Congratulations.
এর আগে সূচনা বক্তব্য ইউএস সুপ্রিম কোর্টের সর্বপ্রথম বাংলাদেশি আমেরিকান হিসেবে অন্তর্ভুক্ত অ্যাটর্নি মঈন চৌধুরী উল্লেখ করেন। এর আগে আমি মিশিগান স্টেটে তালিকাভুক্ত হই আইনজীবী হিসেবে। ইমিগ্রেশন আইন, ব্যক্তিগত দুর্ঘটনা এবং অপরাধ আইনে 2 দশকেরও অধিক সময় আদালতে লড়াইয়ের অভিজ্ঞতার পাশাপাশি কমিউনিটির নানা কর্মকাণ্ডেও জড়িত রয়েছিলাম। 2016 সাল থেকে কুইন্স কাউন্টি ডেমোক্রেটিক পার্টির ডিস্ট্রিক্ট লিডার অ্যাটর্নি লার্জ হিসেবে আমি সচেষ্ট রয়েছি ইমিগ্র্যান্টদের স্বপ্ন বাস্তবায়িত করার আইনি লড়াইয়ে। প্রশাসনের সর্বস্তরের ইমিগ্র্যান্টদের দুর্দশায় কাহিনী উপস্থাপনের মধ্য দিয়ে তা সুরাহার জন্য কাজ করেছি, বলতে দ্বিধা নেই। আমার এই দীর্ঘ পথ চলার পথে অকৃত্রিম সাথী হিসেবে ছিলেন এবং আছেন এই কমিউনিটির সকল গণমাধ্যম কর্মী, অ্যাক্টিভিটিস এবং সহজ সরল ইমিগ্র্যান্টরা। আমি সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আয়োজনে সাড়া দেওয়ার জন্য।
Of every family sacrifice.
I remember that the road to America is long, but it is honorable when walked with dignity, courage, and community support. As I celebrate 20 years of legal profession and as a Democratic district leader and chairperson of Immigrants International, I renew my lifetime commitment to serve, to advocate, and to uplift every immigrant who seek hope and justice in the great nation.
তিনি বলেন, আমেরিকায় ইমিগ্রেন্ট হয়ে আসার পথ পরিক্রমা অত্যন্ত দীর্ঘ এবং সমস্যা সংকুল হলেও দীর্ঘদিন শেষে যদি মর্যাদা পাওয়া যায়, সম্মানের সাথে বসবাসের সুযোগ অবারিত থাকে, তাহলেই তা স্বপ্নে পরিণত হয়। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি তৈরি করা হয়েছে তা যুক্তরাষ্ট্রের নীতি নৈতিকতার পরিপন্থী শুধু নয়, সংবিধানকেও চ্যালেঞ্জ দিচ্ছে। অ্যাটর্নি হিসেবে 2 দশক পূর্তির এই শুভক্ষণে মঈন চৌধুরী তার অঙ্গীকারের পূর্ণ ব্যক্ত করে বলেন, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে জানাতে চাই যে আজীবন আমি নিজেকে নিবেদিত রাখব প্রতিটি ইমিগ্র্যান্টের ন্যায় বিচার প্রত্যাশা পূরণে এবং তাদের সুন্দর ভবিষ্যতের স্বপ্ন বাস্তবায়িত করার লক্ষ্যে।
As I celebrate 20 years of legal profession and as a Democratic district leader and chairperson of Immigrants International, I renew my lifetime commitment to serve, to advocate, and to uplift every immigrant who seek hope and justice in the great nation.
Sharmin সোনিয়ার সিরাজের সাবলীল উপস্থাপনায় এই অনুষ্ঠান আরও বক্তব্য দেন স্টেট অ্যাসেম্বলিম্যান ডেভিড ওয়েলপ্রিন এবং স্টিভ রাঘা, কুইন্স কাউন্টি কোর্টের বিচারপতি ক্যাস্টেন্দা ও জনসন এবং স্টেট সুপ্রিম কোর্টের বিচারপতি কারমেন ভেলেসকুয়েজ এবং বিচারপতি Sandra M Munoz, attorney Michael Tayob এবং মঈন চৌধুরীর বড় ভাই রব চৌধুরী ও বীর মুক্তিযোদ্ধা আব্দুল মুকিত চৌধুরী। অ্যামাজন কর্তৃক প্রকাশিত ইংরেজি ভাষায় 148 পাতার বইটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র $11.99। Biswa Bangla 24 news desk.